হ্যালো স্টুডেন্টস, সবাইকে JNS study Bangla channel থেকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা যারা যারা আজকের এই থাম্বনেল দেখে এই ভিডিওটি দেখতে এসেছো, তারা একদমই পড়াশোনা করা স্টুডেন্টস নয়। হ্যাঁ, একদম ঠিক শুনেছো, তোমরা একদমই পড়াশোনা করা স্টুডেন্টস নয়। কারণ তোমরা পড়াশোনা করা স্টুডেন্টস হলে এই রকম ভিডিও ইউটিউবে বারবার সার্চ করে দেখতে না। এবার তোমাদের মনে প্রশ্ন হবে, কেন কেন স্যার এই কথা বলছেন? তো কেন বলছি সেটা জানার জন্য এই ভিডিওটা দেখো। কেন বলছি সেটা জানার জন্য এই ভিডিওটা ভালো করে ফার্স্ট টু লাস্ট দেখবে। খুব কম টাইমের ভিডিও হবে এবং খুব এফেক্টিভ হবে, আগেই বলে দিচ্ছি, না দেখলে মিস করবে, বাকিটা তোমাদের ইচ্ছা। তোমরা সব জায়গায় সার্চ করে দেখছো কেপির এক্সাম কবে হবে, ডাব্লিউপি কনস্টেবলের এক্সাম কবে হবে, সবার এই দুইটাই প্রশ্ন, এই দুইটা নিয়ে মাথা ব্যথা। সরকারও তোমাদের মাথা ব্যথাকে আরো বাড়িয়ে দিয়েছে। মজা হচ্ছে সরকারের, লস হচ্ছে তোমাদের। আর লস সেই সব স্টুডেন্টসদের হচ্ছে যারা পড়াশোনা বাদ দিয়ে এইসব ভিডিও নিয়ে মাথা ঘামাচ্ছে বেশি। তোমাদেরকে শুরু থেকে আমি একই কথা বলছি, আজকেও সে একই কথা বলবো। যেরকমটা তোমরা পিএসসির রেজাল্ট নিয়ে মাথা ঘামিয়েছিলে, কবে রেজাল্ট দেবে, কবে রেজাল্ট দেবে, আন্দোলন নিয়ে। তো তোমরা দেখছো এখানে একটা সমস্যা তৈরি হয়েছে, একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে, যেটা কিনা ওবিসি নিয়ে। কিন্তু ডাব্লিউবিসিএস বা পিএসসির কথা যদি বলি, তারা কিন্তু রেজাল্ট পাবলিশ করেছে, ডাব্লিউবিসিএস এর কিন্তু প্রিলিমসের রেজাল্ট দিয়েছে। কিন্তু পিআরবি এটা নিয়ে জল ঘোলা করছে, ঠিক আছে? পিআরবি কিন্তু এটা নিয়ে জল ঘোলা করছে যে ওবিসি, যার জন্য কিন্তু পরীক্ষাটা কিন্তু নেওয়া সম্ভব হচ্ছে না। তাহলে ডাব্লিউবিসিএস কিভাবে নিচ্ছে? নাকি পশ্চিমবঙ্গ দুটা ভাগে ভাগ হয়ে গেছে, ডাব্লিউবিসিএস আলাদা, পিআরবি আলাদা? এমন তো না, দুটোই রিক্রুটমেন্ট বোর্ড, দুটো দিয়েই সিলেকশন হয়, তারপরে এরকমটা কেন হচ্ছে? তো অনেক জায়গায় তোমরা ভিডিও দেখছো, কেউ কেউ বলছে যে সেপ্টেম্বরের 1 তারিখ পরীক্ষা হবে, কেউ কেউ আবার বলছে যারা কনস্টেবলে চাকরি করে সেপ্টেম্বরের 10 তারিখ পরীক্ষা হবে, কেউ বা বলছে সেপ্টেম্বরের লাস্টের দিকে পরীক্ষা হবে। তো নানা মুড়ির নানা মত হচ্ছে। কেউ বলছে আমি গোপন সূত্রে খবর পেয়েছি, কোনো কোনো চ্যানেল বলছে। তো কোনো গোপন সূত্রে খবর আসেনি, ঠিক আছে? কোনো গোপন সূত্রে খবর আসেনি। কাজেই এইসব ভিডিও দেখা বন্ধ করো, বারবার সার্চ করে যে পরীক্ষা, কেপির পরীক্ষা কবে হবে। আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, তোমরা লিখে রাখতে পারো, যারা যারা বিশ্বাস করো JNS study বাংলার উপরে, পুজোর আগে পরীক্ষা হবে না, পুজোর আগে পরীক্ষা হবে না। এরকমটা কেন বলছি?
এটা হচ্ছে জুলাই মাসের শেষের দিকে, আগস্ট চলে আসছে, সেপ্টেম্বরের ফার্স্ট উইকে তো কখনোই এক্সাম সম্ভব নয়। আর ডাব্লিউপি তো 100% তোমরা লিখে রাখতে পারো যে পুজোর পরেই হবে। একটাই এক্সাম, যেহেতু একটাই এক্সাম আছে তোমরা বুঝতেই পারছো কি হবে। আর কেপিও এখন সম্ভব না, এটাও পুজোর পরেই হবে, তোমরা লিখে রাখতে পারো খাতায়। এবার কি কি অসুবিধা হচ্ছে, তোমরা এই যে ভিডিওটা বা নানা এই যে ভিডিও দেখছো বা তার জন্য কি করছো, তোমরা পড়াশোনায় গাফিলতি করছো, তোমরা পড়াশোনাটাকে হালকাভাবে নিচ্ছ। অনেকে হয়তো মাঠে দৌড়াতেও যাচ্ছ না, কিন্তু একটা কথা ভেবে রাখো, এবার কিন্তু একটাই এক্সাম হবে, সেই একটা এক্সাম দিয়েই কিন্তু তোমাকে চাকরিটা নিতে হবে। তাহলে একটাই যখন এক্সাম হবে তাহলে বুঝতেই পারছো প্রশ্নটাও কিরকম হবে। এরকম না জিজ্ঞাসা করবে আমার বাবার নাম কি, আমার মায়ের নাম কি, মানে এত সোজা প্রশ্নও জিজ্ঞাসা করবে না যেরকমটা জিজ্ঞাসা করে। অ্যাকচুয়ালি এটা জিজ্ঞাসা করে না, আমি বলছি এটা কথার পরিপ্রেক্ষিতে যে এতটা সোজা জিজ্ঞাসা করবে না, যেরকমটা প্রিলিমস সবাই বলে যে কনস্টেবলের প্রিলিমস তো খুবই ইজি, সবাই ক্র্যাক করে যায়, তো কয়জন ক্র্যাক করেছে? অনেকে তো এমন থাকে যে রিভাইজ স্টুডেন্ট দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, তাও প্রিলিমসই ক্লিয়ার হচ্ছে না অনেকের। তো যাদের এইরকম অবস্থা বা যারা revise student, already old student, যারা পরীক্ষা দিয়েছো আগে কিন্তু এক্সাম ক্লিয়ার হয়নি, তোমাদের তো এই সময় আরো বেশি করে পড়াশোনা করা উচিত, বেশি করে মক টেস্ট দেওয়া উচিত, তোমরা সেদিকে ধ্যান দাও। কিন্তু সেই দিকে ধ্যান না দিয়ে তোমরা এটা দিচ্ছ যে পরীক্ষা কবে হবে। ওরা বোর্ড, ওরা যে কোনো সময় এক্সামের নোটিফিকেশন দিয়ে দেবে। আজকে বললো, আজকে নোটিফিকেশন দিয়ে দিল যে 7 দিন পরে এক্সাম হবে, সম্ভব। তুমি প্রোটেস্ট করে কিছু করতে পারবে না, বা তুমি প্রোটেস্ট করে বারবার কমেন্ট করে বা বারবার ভিডিও দেখে তুমি এটাও বের করতে পারবে না যে পরীক্ষা কবে হবে, কারণ এটা বোর্ডের সিদ্ধান্ত, পিআরবি সিদ্ধান্ত, ওরা যখন খুশি তখন নিয়ে নেবে। তাই তোমার কাছে যতটুকু আছে, তোমার হাতে যতটুকু আছে, তোমার সিস্টেম, তুমি সিস্টেমে ঢুকে সিস্টেমটাকে চেঞ্জ করতে পারবে না, যেটা সিস্টেম হয়ে আসছে সেই সিস্টেমেই হবে। তো এই সিস্টেমের জন্য কিন্তু তুমি শুধু একা পার্ট না, তোমরা সবাই কিন্তু মিলে কিন্তু এই সিস্টেমের একটা অংশ, আমরা সবাই মিলে একটা সিস্টেমের একটা অংশ। কাজেই ওখানে কি হচ্ছে, কবে হবে, কিভাবে হবে, এটা এখন ভেবো না।
যে কোনো সময় নোটিফিকেশন যদি চলেও আসে, তোমার যদি পড়াশোনা ঠিকঠাক থাকে তুমি সিলেকশন নিতে পারবে। কিন্তু যদি এই সময়টা মেন সময়, এটা এই সময়টাকে আরও তোমার ইনক্রিজ করা উচিত। এই সময়টাতে যদি তুমি ঢিলেমি দাও তাহলে কিন্তু তোমার অপোনেন্ট যারা পার্টিসিপেন্টস থাকবে বা কম্পিটিটর থাকবে, যেহেতু কম্পিটিটিভ এক্সাম কম্পিটিটর থাকবে, তাদের কিন্তু ফায়দা, কিন্তু তোমার কিন্তু লস। তোমাকে সেটা বুঝতে হবে, তোমাকে সেটা বুঝতে হবে। সরকারেরই ভালো হবে, স্টুডেন্টস কম হবে, তাই না? তুমি যদি তোমার প্রতিদ্বন্দ্বীর কাছে হেরে যাও তো কি হবে? বেশি ছাঁকতে হবে না সরকারকে, নাহলে তো একটা নির্দিষ্ট পরিমাণ ছেঁকে নিতে হবে না সরকারকে, ফিল্টার করে নিতে হবে। সবাই যদি পাশ করে তো হবে না, তাহলে অনেকজনকে এলিমিনেট করতে হবে। তো এখন তোমাদের একটাই ফোকাস দেওয়া উচিত যে কিভাবে আমি মাঠে পাশ করব, তার জন্য কন্টিনিউ মাঠে দৌড়াতে থাকো। যাদের একটু ওয়েট কম আছে ওয়েট বাড়ানোর চেষ্টা করো, ঠিক আছে? ফিজিক্যাল যাদের কোনো প্রবলেম আছে ফিজিক্যালে তারা সেটা দেখো, আর বেশি করে পড়াশোনা করো, ঠিক আছে? বেশি করে পড়াশোনা করো, ম্যাথ বেশি করে প্র্যাকটিস করো। ইংলিশ অনেকে পারো না, আগে তো সবাই প্রিলিমসের জন্য কি করেছো যে প্রিলিমসে তো ইংলিশ নেই, মেন্সে গিয়ে ইংলিশ দেবো, তার জন্য ইংলিশটাকে অত ফোকাস দাওনি। আর এর জন্য অনেকে এমন আছে যে ইংলিশের জন্য শুধু সিলেকশন আটকে গেছে। তো এবার কিন্তু একটাই পরীক্ষা, সেখানে কিন্তু ইংলিশ থাকবে, কাজে তোমরা এটা ভালো করে জানো। তো তার জন্য ইংলিশটাও ভালো করে এখন থেকে পড়াশোনা করতে হবে। শুধুমাত্র এমন না যে ম্যাথ দিয়ে হয়ে যাবে, ম্যাথ আর রিজনিং দিয়েই হয়ে যাবে। অনেকে জিকে পড়ো না, যে না খুব তো কম নাম্বারই লাগে, কিন্তু এখন কিন্তু কাট আপ কিন্তু হাই যাবে, যেহেতু একটাই পরীক্ষা, বুঝতেই পারছো। তাহলে সেইভাবে তোমাদেরকে প্রিপারেশন করতে হবে। যদি সেইভাবে প্রিপারেশন না করো তাহলে সম্ভবই না। কাজে প্রিপারেশনে যেন একটুও তোমাদের গাফিলতি না হয়। আর বারবার এইসব ভিডিও দেখা বন্ধ করো, যখন নোটিফিকেশন আসবে তোমরাও জানতে পারবে। আর একবার দিয়ে দেওয়ার পরে তোমাদের হাতে এক মিনিটও এক সময় থাকবে না, কারণ তুমি সেটাকে তখন চেঞ্জ করতে পারবে না। কাজে এটা দেখা বন্ধ করো, নিজেকে আরো বেশি করে পড়াশোনাটাকে চালিয়ে যাও, ঠিক আছে? আরো বেশি করে পড়াশোনাটা চালিয়ে যাও। আর যদি তোমাদের কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশনে জানাবে। আর যেগুলো ক্লাস হচ্ছে সেই ক্লাসগুলো অবশ্যই ফলো করো। আগে যেভাবে ম্যাথের প্র্যাকটিস সেট আসতো, এখন আবার ম্যাথের প্র্যাকটিস সেট আসবে, এবং জিকের ক্লাস হচ্ছে, সেই জিকের ক্লাসগুলো অবশ্যই তোমরা করো। আর সামনে দেখতে পাচ্ছ তোমরা রেলের অনেক বড় ভ্যাকেন্সি আসছে, ঠিক আছে, এনটিপিসির, এবং এসএসসি, সিজিএল, এমটিএস যারা দিয়েছো সেই সব পরীক্ষাও অলরেডি চলে আসবে। তো যার জন্য এখন পড়াশোনা করো, এটাই হচ্ছে মোক্ষম সময়। এই সময়টা যদি না করো আর করতে পারবে না। আর 2024 খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেকগুলো ভ্যাকেন্সি তোমরা সিজিএল যারা যারা করেছো দেখেছো 17,500 ভ্যাকেন্সি, প্লাস এমটিএসও ভ্যাকেন্সি আছে অনেকগুলো, এনটিপিসিও আসছে। তো ওভারঅল মিলিয়ে এবং রেলের যারা যারা আরো কিছু করেছো, আরপিএফ করেছো বা কেউ হয়তো টেকনিশিয়ান করেছো বা যারা যারা যেটা দিয়েছো কিনা, তো আরো ভ্যাকেন্সি আসবে। তো সেসব তোমরা পড়াশোনার মাধ্যমেই সম্ভব। তো সেই পড়াশোনাটাকে তোমরা বাড়িয়ে তোলো। যেটা তোমার হাতে আছে, আমি অলওয়েজ সবসময় একটা কথাই বলি, যেটা তোমার হাতে আছে সেটাকে নিয়ে ভাবো। যেটা তোমার হাতেই নেই, যেটাকে তুমি কন্ট্রোলই করতে পারো না, সেটাকে নিয়ে কেন ভাবছো তুমি বারবার? কাজেই ওগুলো না চিন্তা করে বারবার ভিডিও না দেখে সময় নষ্ট করে পড়াশোনাতে ফোকাস করো। আশা করি এটা তোমাদের পক্ষে অনেক ভালো হবে এবং তোমাদের সিলেকশন হলে তোমার মা বাবা এই যে কষ্ট করছে সেটা দূর হয়ে যাবে। আর না হলে যদি বেকার থাকো, এই যে এই ভিডিওগুলো দেখছো, ভিডিওগুলো দেখলে যেরকম বেকার আছো বেকারই থেকে যাবে, ঠিক আছে? 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 3 বছর দেবে, পরীক্ষা দেবে, কিন্তু একটাও এক্সাম ক্লিয়ার হবে না, কারণ তোমাদের মাইন্ডটাই এরকম। যেটা তোমাদের হাতে আছে সেটা তোমরা দেখো না। যখন এক্সামের নোটিফিকেশন, সারা বছর এটাই করো যে এক্সামের নোটিফিকেশন কবে আসবে, নোটিফিকেশন কবে আসবে, তারপর যখন নোটিফিকেশন আসে তখন বলো ও নোটিফিকেশন তো এসেই গেছে, আর পড়াশোনা করে কি হবে, বা তুক্কা মেরে আসি। তো তুক্কা মেরে কোনোদিন কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হয় না, ঠিক আছে? আগে হতো, এখন তুক্কা মেরে তোমার কনস্টেবলেরও এক্সাম ক্লিয়ার হয় না, বাকি তো পরীক্ষা তো দূরেই থাক, কনস্টেবলেরও এক্সাম তুক্কা মেরে হয় না। আর তুক্কা মারতে গেলেও সেই কনফিডেন্সটা থাকা দরকার, ঠিক আছে? সেই কনফিডেন্সটা থাকা দরকার। যদি পড়াশোনাই না করো সেই কনফিডেন্সটা কোথা থেকে আসবে? তো কনফিডেন্স জিরো হবে, জিরো, আলু, গোল আলু, ডিম, ঠিক আছে? কাজেই যেটা তোমার হাতে আছে সেটার দিকেই ফোকাস দাও। আজকের মতো এখানেই রাখছি। কারো কোনো অসুবিধা থাকলে, কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আমরা পরবর্তীকালে আবার ভিডিও বানাবো, সেই ভিডিওতে সবার সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো মতো পড়াশোনা করো, আর যেগুলো ক্লাস হচ্ছে JNS STUDY BANGLA প্রত্যেকটা ফলো করো, প্রত্যেকটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আর যেগুলো অলরেডি আগে প্র্যাকটিস সেট হয়ে গেছে সেগুলো অবশ্যই করে নেওয়ার চেষ্টা করো, সেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ততক্ষণ সবাই খুব ভালো মতো পড়াশোনা করো এবং খুব ভালো থাকো। নেক্সট ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে। Thank you.